বন্ধুরা, যে স্বামী তার স্ত্রীকে ডিএম অফিসার বানানোর জন্য নিজের সব কিছু বাজি রেখেছিল, সেই স্ত্রী একদিন তাকে সকলের সামনে চিনতে অস্বীকার করে। চলুন, আজ সেই ভালোবাসার অপব্যবহার আর এক সাধারণ মানুষের অসাধারণ লড়াইয়ের গল্পটা শোনা যাক। সেদিন রেলওয়ে স্টেশনের ভিড় প্রতিদিনের মতোই ছোটাছুটিতে ব্যস্ত ছিল। প্ল্যাটফর্ম নম্বর 3-এর কাছে একটি ঠেলাগাড়িতে সিঙ্গারা ভাজা হচ্ছিল। গরম তেলের ছিটা থেকে পোড়া হাত, ঘামে ভেজা কুর্তা এবং কপালে চিন্তার রেখা, এই ছিল সেই মানুষটির পরিচয়, যার নাম ছিল বিক্রম। একসময় একজন সরল পরিশ্রমী মানুষ, যিনি তার স্ত্রীর পড়াশোনার জন্য নিজের জমি, জমানো টাকা সবকিছু দিয়ে দিয়েছিলেন। এখন সেই বিক্রমই এই শহরের স্টেশনে সিঙ্গারা বিক্রি করতে বাধ্য হয়েছিলেন। কারো প্রতি কোনো অভিযোগ ছিল না, শুধু নিজের জীবনে খুশি হয়ে বেঁচেছিলেন। তখনই সামনে থেকে একটি ট্রেন এলো। কিছু যাত্রী নামলেন আর কিছু উঠতে শুরু করলেন। বিক্রম আবার সেই চেনা ডাক শুরু করলেন,
গরম সিঙাড়া নিন, 20 টাকায় তিনটে গরম সিঙাড়া, গরম সিঙাড়া নিন, 20 টাকায় তিনটে গরম সিঙাড়া।
কিন্তু এবার কিছু একটা আলাদা ছিল। প্ল্যাটফর্মে হঠাৎ হট্টগোল শুরু হয়ে গেল। স্টেশন মাস্টার দৌড়ে এলেন, গার্ডরা সতর্ক হয়ে উঠলেন। তখনই একটি চকচকে সরকারি গাড়ি প্ল্যাটফর্মের কাছে থামল। সবাই অবাক হয়ে দেখছিল, যেন কোনো মেয়ে ডিএম হয়ে বাড়ি ফিরছিল। গাড়ি থেকে একজন মহিলা নামলেন। সবুজ রঙের সিল্কের শাড়ি, কালো চশমা আর কঠোর মুখের ভাব নিয়ে ডিএম দীপিকা সিং। তার সঙ্গে ছিলেন নিরাপত্তারক্ষীরা। তার চলনে ছিল ক্ষমতার দাপট আর মুখে ছিল অহংকারের একটা নীরব স্তর। তিনি সোজা এগিয়ে গেলেন, যেন কাউকে দেখা বা চেনা তার মর্যাদার বিরুদ্ধে। কিন্তু ঠেলার পিছনে দাঁড়িয়ে থাকা বিক্রম তাকে দেখতে থাকলেন। তার হাত থেমে গেল। দীপিকার চলা ধীর হল। তিনি একবার পিছনে ফিরে তাকালেন। স্ত্রীর চোখে কোনো পরিচিতির চিহ্ন না দেখে তার পৃথিবীটাই যেন দুলে উঠল। দীপিকা একটিও কথা না বলে এগিয়ে গেলেন। বিক্রম সেখানেই পাথরের মতো দাঁড়িয়ে রইলেন। আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকদের দৃষ্টি এখন বিক্রমের ওপর ছিল। কেউ ঠাট্টা করছিল,
সিঙ্গাড়া বিক্রেতা কি ডিএমের স্বামী?
ভিড় যেন তার সম্মানকে চিবিয়ে ফেলছিল। তখনই দুজন পুলিশ সেখানে পৌঁছাল। কোনো কথা না বলে সরাসরি প্রশ্ন,
তুই বিক্রম?
তিনি হ্যাঁ বলতেই তারা বলল,
চুপচাপ চল, তোর বিরুদ্ধে অভিযোগ এসেছে।
বিক্রম কিছুই বুঝতে পারলেন না। তিনি বললেন, আমি কি করেছি? কিন্তু তার কথা কেউ শুনল না। তাকে টেনে হিঁচড়ে থানায় নিয়ে যাওয়া হলো। পুলিশ সবজি বিক্রেতার উপর হাত তুললেন। খবরের কাগজে এমন শিরোনাম আমরা অনেক দেখি। আজ বিক্রমের সাথেও ঠিক তেমনটাই ঘটল।
বন্ধুরা, গল্পের বাকি অংশ জানতে ভিডিও শেষ পর্যন্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। থানায় একজন ইন্সপেক্টর তাকে ধমক দিয়ে জিজ্ঞাসা করলেন,
বড় হয়েছিস ডিএমের স্বামী? ডিএম ম্যাডাম নিজেই বলেছেন একে শিক্ষা দাও।
বিক্রমের চোখ বিস্ফোরিত হয়ে গেল। আমি দীপিকার স্বামী? আমি কি করেছি? কিন্তু তার কথা শেষ হবার আগেই তার পিঠে একটি লাঠির আঘাত পড়ল। হাসির শব্দ ছড়িয়ে পড়ল। আরে শোন, সিঙ্গারা বিক্রেতা বলছে সে ডিএমের স্বামী।
বিক্রমের পরিচয়টা ছিল যেন এক অদৃশ্য চড়।
যা সত্যিটা সামনে এলে পুরো থানা কাঁপিয়ে দিতে পারত। সকালে তাকে কোনো চার্জ ছাড়াই ছেড়ে দেওয়া হল। তিনি সোজা কালেক্টরেটে পৌঁছালেন, কিন্তু গেটের রক্ষীরা তাকে তাড়িয়ে দিল। এই অপমানের আগুনে পুড়তে থাকা বিক্রম এবার চুপ করে বসে থাকলেন না। তিনি একটি আরটিআই ফর্ম পূরণ করলেন। এই আরটিআই ছিল তার প্রতিবাদের ভাষা। কয়েকদিনের মধ্যেই এই ফাইলটি দীপিকা সিংয়ের অফিসে পৌঁছে গেল। খবরটা ছড়িয়ে পড়তেই মানুষের মনে প্রশ্ন জাগল, এ কি তাহলে চাওয়ালি থেকে IPS Officer হওয়ার মতো কোনো উল্টো গল্প? মামলাটি এখন থানা আর অফিস থেকে বেরিয়ে জনতার আর মিডিয়ার মাঝে পৌঁছে গিয়েছিল। বিক্রম জেলা কোর্টে একটি আবেদন দায়ের করলেন। কোর্ট শুনানির জন্য তারিখ নির্ধারণ করল। একদিন কোর্টের প্রথম শুনানি হল। দীপিকার পক্ষে চারজন উকিল এলেন। বিক্রম একা দাঁড়িয়েছিলেন, একটি পুরনো ফাইল, কিছু কাগজ আর বিয়ের ছবি নিয়ে। বিচারক জিজ্ঞাসা করলেন, কোন অধিকারে তুমি দাবি করছো যে তুমিই দীপিকা সিংয়ের স্বামী? বিক্রম চুপচাপ ছবিটা বিচারকের সামনে রাখল। তারপর একে একে সব প্রমাণপত্র, গ্রামের মুখিয়ার প্রমাণপত্র আর সেই লেটার যেখানে দীপিকা কোচিংয়ের সময় লিখেছিল, আমি যদি কিছু হতে পারি তাহলে শুধু তোমার জন্য বিক্রম। সাক্ষীরাও একে একে সত্যিটা তুলে ধরলেন। সবাই বললেন, বিক্রমই সেই মানুষ যিনি দীপিকার পড়াশোনার জন্য সব কিছু বিক্রি করে দিয়েছিলেন। বিচারকের মুখে বিস্ময় ছিল। তিনি পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করলেন। বন্ধুরা, পরের বার মিডিয়া কোর্টের বাইরে দাঁড়িয়েছিল। দীপিকা যখন সরকারি গাড়ি থেকে নামলেন, ক্যামেরাগুলো তার উপর ঝাঁপিয়ে পড়ল। তার মুখে উত্তেজনা স্পষ্ট ছিল। অন্যদিকে বিক্রম একটি পুরনো শার্টে কোর্ট প্রাঙ্গণে প্রবেশ করলেন, কিন্তু তার চলনে এখন আর ভয় ছিল না, ছিল আত্মবিশ্বাস। বিচারক উভয়কে সরাসরি প্রশ্ন করলেন। দীপিকা আবার বললেন, আমি বিক্রমকে চিনি না। তখনই বিক্রম পকেট থেকে একটি ডায়েরি বের করলেন, যেখানে লেখা ছিল দীপিকার নিজের হাতে লেখা চিঠি। বিক্রম, আজ আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি, শুধু দোয়া করো আমি পাশ করি।
কোর্টে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। দীপিকার চোখ নিচু হয়ে গেল। বিচারক রায় ঘোষণা করলেন। তিনি বললেন, এটা সত্য যে দীপিকা এবং বিক্রমের বিয়ে হয়েছিল। সাধারণ ভেবে মেয়েটিকে অপমান করা যেমন ভুল, তেমনি একজন সাধারণ মানুষকে তার পোশাক দেখে বিচার করাও অপরাধ। সে ছিল একজন এসডিএম ম্যাডাম বা ডিএম, তাতে কিছু যায় আসে না, আইন সবার জন্য সমান। আপনারা হয়তো ভাবছেন, তারপর পুলিশের কি হল? আদালত ক্ষমতার অপব্যবহারের জন্য সেই অফিসারদের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিল। সেই সন্ধ্যায় বিক্রম আবার তার ঠেলার কাছে বসলেন। সিঙারা ভাজছিলেন, কিন্তু এখন তার মুখে ছিল এক শান্ত হাসি। এখন প্রতিটি আসা যাওয়া মানুষ তাকে সম্মানের সঙ্গে দেখছিল। বন্ধুরা, বিক্রমের এই লড়াই আর সত্যের জয় যদি আপনাদের মন ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের এমন আরও গল্প তুলে ধরতে অনুপ্রেরণা যোগায়।